অনেক বড় একটি চার পার হয়ে ভোট দিতে যেতে হয়।
গাইস, এখন আমরা ভোট দিতে যাচ্ছি। দেখতে পাচ্ছেন আমাদের ভোট কোম্পানির পক্ষ থেকে ফ্রি গাড়ি দিছে, তো সেই ফ্রি গাড়িতে করে ভোট দিতে যাচ্ছি। আর কারে ভোট দেবো এটা এখন পর্যন্ত সিলেকশন করি নাই, তবে না ভোটটাকে শিওর দেবো, ঠিক আছে? ভোট কারে দেবো ভাই, কারে দেবো ভোট?
তো সবাইরই।
ওই যে একজন বলতেছে সবাইরই ভোট দেবো। যাক, আমাদের যার ভালো থাকে তারে সে তারাই ভোট দেবে, কিন্তু না ভোট করি সবাই এক জায়গায় দেবো, ঠিক আছে? এটা ঠিক আছে। ড্রাইভার ভাই ভোট দিয়ে ভোট দিছো?
হ্যাঁ, ভোট দিয়ে।
হ্যাঁ ড্রাইভার ভাই ভোট টোট দেওয়া চলছে গাড়ি আমাদের গ্রামের পথ দিয়ে। তো আমাদের গ্রাম থেকে আরেক গ্রামে যেতে হয় ভোট দিতে। আমাদের গ্রামে সেই নাই ভোটের ক্যান্ডিডেট, মানে যে হাউস, সে হাউসটা নাই।
অবশেষে আমরা পৌঁছে গেলাম ভোট কেন্দ্রের কাছে। যদিও ভোট কেন্দ্র ও পার আর আমাদের গাড়ি থেমেছে এ পার। বিশাল এক চার পার হয়ে ভোট কেন্দ্রে যেতে হবে। দেখতেই পারছেন কত বড় একটি চার, আর খালও বড় খাল। এর উপর দিয়ে ভাই যাওয়া আসলে একটু মানে ভয়ের ব্যাপার। আমরা গ্রামের ছেলে, প্রতিনিয়তই চার পার হই, তারপরও এই বড় চারটির উপরে উঠলেই গা ছমছম করে, ভয় লাগে। যাদের চার পার হইতে সমস্যা নেই তারা চার পার হবে, আর যারা চার পার হতে পারে না বা মহিলারা কিংবা বৃদ্ধ মানুষ, তাদের জন্য নিচে নৌকার ব্যবস্থা করা হয়েছে, মানে ট্রলারের, তারা ট্রলার করে যাতায়াত করবে, ঠিক আছে। এরপরে পৌঁছে গেলাম আমরা ওপারে। আর ওপারে গিয়ে দেখি ভাই মানে ক্যান্ডিডেটদের যে লোকজন, যারা ওই যে স্লিপ দেয় কত নাম্বার ভোট তোমার, সেই ক্যান্ডিডেটরা ভরা, মানে এধার থেকে ওধার পর্যন্ত হচ্ছে সেই, ওদের কি বলা হয় আমি জানি না আর কি, তারা ভোট খুঁজে দিচ্ছে মানুষের। তো আমরা যে কয়জন গেলাম, গিয়ে বললাম যে আমাদের ভোট নং কত একটু খুঁজে দাও। আগের বার যে ভোট নং ছিল এবার দেখি চেঞ্জ হয়ে গেছে, ঠিক আছে, এখন কেন আমি জানি না। এরপরে আমরা প্রত্যেকে খুঁজলাম, খুঁজে আমরা সেই স্লিপটা হাতে পেলাম। এই যে হচ্ছে আমারটা, আমারটাও খুঁজে বের করে দিল। আমারটা হচ্ছে দুইশো পঁচিশ নম্বর স্লিপ। এরপরে হাঁটতে হাঁটতে আমরা চলে গেলাম একেবারে ওই পাশে, ওই পাশে একটা স্কুলের ওইখানে হচ্ছে ভোটটা হবে। তো আমরা সবাই মিলে ভোট দেওয়ার জন্য স্কুলের ভিতরে গেলাম। সবাই বলতেছিল মোবাইল নিতে দেবে না, তারপর সাহস করে ভিডিও করতে করতে ভিতরে ঢুকতেছি। দেই যখন বলবে যে করা যাবে না তখন হচ্ছে ভিডিও করা থামাবো, মোবাইলটা সারবো। কিন্তু ভিডিও করতে করতে ভিতরে গেছি, তখন পর্যন্ত বাধা দেওয়া হয়নি। তো ভিতরে গিয়ে বলল এখানে দাঁড়াও, এক একজন করে যেতে হবে। মানে আমরা যে চার পাঁচজন একসাথে গেছি, একসাথে ভোট দিতে যাবো এরকম কোনো ব্যবস্থা নেই। এরপরে কি করবো, আমরা সেখানে বসে রইলাম, আড্ডা দিলাম আর চারপাশ দেখতেছিলাম কি অবস্থা। তো আমাদের যেহেতু গ্রাম অঞ্চল, এখানে আসলে ভোট নিয়ে কোনো হই হুল্লোড় নেই। তবে শহর অঞ্চলে, গোপালগঞ্জ শহরে অনেক কিছু হচ্ছে, ককটেল ফুটতেছে শুনলাম, অনেক ঘটনা ঘটতেছে। এরপর এক একজন করে ভোটের রুমের ভিতরে ঢোকালো। এরপরে এই যে দেখুন এখানেও মোবাইল নিয়ে আসছি, যে এখানে মানা করে নাকি, তাও ভাই মানা করতেছে না, বাইরে থেকে ভিতরের ভিডিওটা করতেছি। এরপরে ভোট দিলাম, ভোট দেওয়ার সময় বললো মোবাইলটা রাখেন, তখন রেখে ভোটটা দিছি। আর ভোটটা দিয়ে এই যে বাড়ির দিকে চলে আসতেছি। এখন কথাটা হচ্ছে যে কাকে ভোট দিছি এটা ভাই বলতে পারবো না, তবে না ভোটটা দিছি এইটা কনফার্ম।